আমার দেশের সীমা নাগা অন্য কাউকে দেব না আমার দেশের সীমা নাগা অন্য কাউকে দেব না সেন্ট মার্টিন প্রপাল দ্বীপ মন্ত্রিত্বের ঠিকানা এই মনে দেশটা যদি কে গো লুট করে আজ নিতে চাই তাদের আমরা ছাড় দেব না আল্লাহরি এই দুনিয়ায় হোলিয়াল্লা র বাংলাদেশ সগীত গাজীর বাংলাদেশ আলম উলামার বাংলাদেশ মুসলমানের বাংলাদেশ কৃষক জীবীর বাংলাদেশ পেশা জীবীর বাংলাদেশ ছাত্র দের বাংলাদেশ শিক্ষকদের বাংলাদেশ সর্বসাধারণের বাংলাদেশ আমার সোনার বাংলাদেশ রক্ষা করো আল্লাহ করো আল্লাহ আমি রকা করো আল্লাহ করো আল্লাহ এই আলে মোলা বাংলাদেশ ওলিগি আল্লাহর বাংলাদেশ আলো ওলা বাংলাদেশ শহীদ সাজির বাংলাদেশ রকা করো আল্লাহ করো আল্লাহ বল রক্ষা করু আল্লাহ রক্ষা করু আল্লাহ এই আলে মোলা আমার বাংলাদেশ শহীদ গাজির বাংলাদেশ দেশ প্রেমিকের বাংলাদেশ আমাদের বাংলাদেশ রক্ষা করু আল্লাহ রক্ষা করু আল্লাহ এই দেশটাকে করছি সাদিল কত রক্তির বিনিময় সেই স্বাধীনতা রক্ষার থেকে এখন রক্ত দিতে হয় আমার দেশের সীমানা সেন্ট মার্টিন কাউকে দেব না সেন্ট মার্টিন আমার বাংলাদেশের একটি প্রবাল দ্বীপ তবে সেই প্রবাল দ্বীপটা আমার দেশের অংশটা যদি ভিন্ন কোনো দেশ দখল করতে চায় প্রয়োজনে আবার মুক্তিযুদ্ধ হবে তবু সেন্ট মার্টিন বাংলাদেশের মানচিত্র থেকে অন্য দেশকে দখল করতে দেওয়া হবে না চিৎকার দিয়ে বলুন ঠিক কিনা আমার দেশের সীমাগানা অন্য কাউকে দেব না আমার দেশের নাগা অন্য কাউকে দেব না সেন্ট মার্টিন প্রপাল দ্বীপ ওই ঠিকানা এমন দেশটা যদি কে গো লুট করে আজ নিতে চাই তাদের আমরা ছাড় দেব না আল্লাহ এই দুনিয়ায় ওলি আল্লাহ বাংলাদেশ শহীদ গাজির বাংলাদেশ আলম উল্লামার বাংলাদেশ মুসলমানের বাংলাদেশ কৃষক জীবীর বাংলাদেশ পেশা জীবীর বাংলাদেশ ছাত্র বাংলাদেশ শিক্ষকদের বাংলাদেশ সর্বসাধারণের বাংলাদেশ আমার সোনার বাংলাদেশ রক্ষা করো আল্লাহ রক্ষা করো আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ রক্ষা করো আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ রক্ষা করো আল্লাহ